আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমরা অনেকেই গুনাহ করি, গোনাহ করার পরেও আমাদের ভিতরে কিছু ভুল আছে। আমরা গুনাহ করি, গুনাহ করার চেয়েও চারটি মারাত্মক ভুল কাজ আছে আপনি আমার ভিতরে এটা থাকতে পারে। এক নাম্বার, গুনাহ করার পরেও গুনাহকে ছোট মনে করা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি আমি গুনাহ করি, চাই সেটা ছোট হোক বা বড় হোক, গুনাহ তো গুনাই। জাহান্নামে যাওয়ার জন্য ছোট গুনাই, একটা ছোট গুনাই যথেষ্ট, যদি গুনাহকে আমি ছোট মনে করি। আর আপনি আমি যদি গুনাহ করে আল্লাহ তাআলার কাছে লজ্জিত হই, তওবা করি, আল্লাহ তাআলা তাহলে মাফ করে দিবেন। আর দ্বিতীয়ত হলো গুনাহের উপর অবিচল অবিচল থাকা। আপনি আমি গুনাহ করেছি, এরপরেও গুনার দিকে আপনি আমি লক্ষ্য করতেছি না, তাকাইতেছি না, একের পর এক গুনাহ করেই যাচ্ছি। এটা হলো যে গুনাহের উপর অবিচল থাকা, মানে আপনি আমার দ্বারা একের পর এক গুনাহ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, আপনি আমি কখনো এদিকে চিন্তা করতেছি না যে আপনি আমার দ্বারা যে গুনাহগুলো হইতেছে এ থেকে বিরত থাকব। তিন নাম্বার, গুনাহের উপর খুশি থাকা। অনেকে আছে আপনি আমি গুনাহ করে খুশি হই, আমার ছেলে মেয়েরা গুনাহ করে গুনাহ করে আপনি আমি কি করি, খুশি হই। সে একটা খুশি হয়ে টেলিভিশন কিনছে, নাটক দেখবে, সিনেমা দেখবে, এগুলো কিনছে, এটা দেখে আপনি আমি কি হই, অত্যন্ত খুশি হই যে আহ, আমার ছেলে একটা টেলিভিশন কিনে নিয়ে আসছে, একটা এল এলজি কিনে নিয়ে আসছে, এলসিডি কিনে নিয়ে আসছে, এগুলো আপনি আমি কি করি, দেখে খুশি হই। এই খুশি না হওয়া। চার নম্বর, গুনাহ অবস্থায় থাকা, তওবা না করা। আপনি আমি গুনাহ করি, করতেই থাকি, শেষ পর্যন্ত করেই যাই, কিন্তু কখনো চিন্তা করি না, কখনো ভাবি না যে মালিক, যে প্রভু আমাকে আপনাকে সৃষ্টি করলো, ওই মালিকের কাছে, ওই প্রভুর কাছে, ওই রবের কাছে আপনি আমার দরা দিতে হবে, তার কাছে হিসাব দিতে হবে, তার কাছে কৈফিয়ত দিতে হবে। আপনি আমার কাঁধে যে ফেরেশতা আছে, এই ফেরেশতারা যে লিখতেছে, এদিকে আপনি আমি কি করি না, খেয়াল করি না। এই চারটা কাজ যদি আপনি আমি করি, তাহলে গুনাহ করে যে গুনাহ হলো, ক্ষতি হলো, তার চেয়ে মারাত্মক এই চারটি ধারণার কারণে আপনি আমার ক্ষতি বেশি হলো। এই সমস্ত কাজ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।